আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের টেবিল নিয়ে কাজ করব। আমরা এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন ঠিক এমন একটা টেবিল আমরা তৈরি করব। এখানে এখানে আছে এক দুই তিন চার, এক দুই তিন চার, এদিক থেকে চারটা এবং এদিক থেকে চারটা। আমরা ইনসার্টে যাব, টেবিলে যাব, one two three four, one two three four, এই যে চার বাই চার দিয়ে, সরি এখানে না, আমরা নিচে যাই তৈরি করব। ইনসার্ট টেবিল, চার বাই চার একটা টেবিল আমরা তৈরি করে ফেললাম। এখানে লিখব প্রোডাক্ট কোয়ালিটি, হোমে গিয়ে এটা নর্মালে দিই, প্রোডাক্ট। কিবোর্ড থেকে আমরা ট্যাবকে চাপবো, তাহলে আমাদের অটোমেটিক কার্সরটা এই ট্যাবে চলে আসবে। এরপর আমরা সবটার নর্মাল দিই, প্রোডাক্ট কিউটিওয়াই প্রাইস, তারপর লিখবো টোটাল। এইসব কয়টা আছে আমাদের আপার কেসে, আমরা এখান থেকে আপার কেস দিয়ে দিই। ওকে, এখান থেকে লিখি অরেঞ্জ, এরপর কোয়ালিটি হচ্ছে দশটা, প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। টোটালটা আমরা পরে বের করি। গ্র্যাপস হচ্ছে বারোটা, দুই পয়েন্ট পঁয়ত্রিশ, টোটালটা থাক। একইভাবে আমরা লিখি bananas twenty four, one point one zero, টোটালটা থাক। আমরা যদি চাই যে নিচে আরেকটা নিব, আমরা এটাকে সিলেক্ট করে ইনসার্ট বিলো যেটাতে আছে, ইনসার্ট রো বিলো। ওকে, তো টোটালগুলো আমাদের থাক, এগুলো আমরা পরে কাজ করব এগুলো নিয়ে।